গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। শীতকাল পড়ে গেছে অলরেডি, ঠিক আছে। তো এখন আমি আপাতত যেহেতু চুলটা আজকে শ্যাম্পু করবো, তো অনেকজনে আমাকে বলেছিল আমার হেয়ারটা দেখাতে, কমেন্ট করেছিল, তো তার জন্য এই ব্লগটা আমি পার্সোনালি বানাচ্ছি, ওকে। আচ্ছা, তো আমি কি লাগাবো হেয়ারের মধ্যে আজকে সবটাই তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। কিন্তু তার আগে একটা কথা বলে দিই, এটা আমি কোনো কিছু দেখে আমি করিনি, এটা আমার মনে হয়েছে আমি তাই করেছি, ঠিক আছে। কী কী দেবো আমি সেজন্য সেটাই দেখো, সব কিছু ব্লগটা এই ব্লগের মধ্যে তোমরা দেখতে পাবে। তো চলো বেশি কথা বলবো না, ব্লগটা কন্টিনিউ করা যায়, ওকে। চলো। আর এখানে দই আছে, অর্ধেকটা দই আমি রান্নাতে দিয়ে দিয়েছি, আর অর্ধেকটা বেঁচে আছে আমি রেখেছি, কারণ যেহেতু এটা মাথায় দেবো আজকে, ঠিক আছে, এতটা লাগবে না, তাই আমি এটুকুনি নিয়েছি, ওকে। তো চলো এখন কী করে দেখা যাক। তো গাইস এখানে আমি এতটা দই নিয়ে নিলাম, আশা করি আমি এতটাই লাগবে, কারণ আজকে পুরো চুলটাতে দেবো, ঠিক আছে। ভালো করে প্রথমে নিয়ে নিই। তো গাইস আমি এই যে দইটা নিয়ে নিয়েছি, এতটা পরিমাণে দই, আমার চুলটা যেহেতু বেশি বড় নেই, আগে বছর অনেকটা চুল ছিল, মা কাটিয়ে দিয়েছে। আচ্ছা, এটা আমার বানানো তেল, ঠিক আছে, বেশি নেই, অল্প আছে। তো এটা আমি দেখি কতটা দেবো, যতটা দেবে ততটা ভালো, বেশ আমি এইটাই দিলাম, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার চুল, এইটুকুনি চুল, বেশি নেই। আমার চুলটা এতটা করার ইচ্ছা আছে, কিন্তু এখন আপাতত এইটুকুনি আছে। তো যেহেতু খুব ড্যান্ড্রফ হয়েছে, তোমরা বুঝতেই পারছো শীতকাল চলে এসছে, তাই আমি একটু ভালো করে লাগিয়ে নিই। আর এই যে দেখো পুরো একদম মাখনের মতন হয়ে গেছে। চুলে গড়ায় গড়ায় নেবে, ঠিক আছে, মাঝখানে সীতা করে নেবে, দেন তারপরে এখানে অ্যাপ্লাই করবে, ঠিক আছে। আমি বেশি কিছু কিন্তু ইউজ করি না, কিন্তু যেটা ইউজ করি সেটা তোমাদেরকে আমি বলে দিলাম, ওকে। আর এটাতে কী বলো তো, চুলটা যেহেতু আমার খুব ড্রাই তো, ঠিক আছে, আর এটা লাগালে কিন্তু পুরো চুলটা সিল্কি হয়ে যাবে, বাস এই জন্য আমি লাগাচ্ছি। না আয়নাটা সেট করি। তো গাইজ এটা আমি পুরো এরকম করে অ্যাপ্লাই করিনি, দেন তোমাদের সাথে দেখাচ্ছি, ঠিক আছে, কীরকম করে আমি কী করছি পুরোটা, কারণ এটা করতে করতে অনেক বড় হয়ে যাবে, কারণ এত বড় পেছনে লাগাবো, সামনে লাগাবো, গোটা চুলটাতে লাগাবো, তো আগে লাগিয়ে তারপর তোমাদের সাথে দেখাচ্ছি, ওকে, বাই। তো গাইজ আপাতত মাথার স্ক্যাল্পটা নিয়ে নিয়েছি ভালো করে, যেহেতু এখানে পুরো ড্যান্ড্রফ হয়ে রয়েছে আমার, ঠিক আছে। আর এবারে যেটা বেঁচে আছে, এই যা এইটুকুনি বেঁচে আছে, সেটা আমি পুরো ভালো করে চুলে অ্যাপ্লাই করে নেবো, কারণ এখানে চুলগুলো কেমন, আমার চুল পুরো ড্রাই চুল একদম, আমার এই চুলগুলো একদম ভালো না, মানে সিল্কি সফট নয় অ্যাকচুয়ালি, আমার বোনের চুলটা খুব সিল্কি সফট। দেন এটা আমি ভালো করে লাগিয়ে নিই দুদিকে, ওকে। আর যাদের বড় চুল না, তাদের না পুরো প্যাকেটটা লেগে যাবে গাইস, ঠিক আছে। তোমরা কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারো, কিন্তু যাদের ঠান্ডা লেগেছে তারা ভাই কিন্তু এটা করো না। আমার কিন্তু অলরেডি ঠান্ডা লেগে আছে, কিন্তু আমি তাও করছি কেন? 15 মিনিট আমি রাখবো, বেশি রাখবো না, 15 মিনিটের মধ্যে যা হবে হবে। আমি রোদে আছি যেহেতু, এই জন্য আমি ছাদে শ্যুট করছি, যেহেতু আমি রোদে থাকবো। এবারে এটা হয়ে গেলে দেন কী করছি, এবারে আমি একটা কফি লাগাবো, কেন মুখটা বহুত বাজে অবস্থা, ঠিক আছে। Tan remove করার জন্য আমার মনে হয় যে কফিটা বেস্ট, তো তাই আমি কফি লাগাবো।
তো কতটা নিয়ে দেখো, যেহেতু এটা হাওয়া লেগে গেছে, প্যাকেটটা খোলার পর প্যাকেটটা খুলে নিয়েছি, তারপরে এটা এমনিই রেখে দিয়েছি, ওর জন্য এটা এরকম হয়ে গেছে। দেন এটাতে আমি একটু গোলাপ জল অ্যাড করবো, জাস্ট নর্মালি ফ্রেন্ড। আর একটু করবো অ্যালোভেরা জেল, বাস আর কিছু না। এটা ভালো করে মিক্সড করে নেবে। তো গাইজ দেখো এটা আমার এরকম হয়েছে, পাতলা হয়ে গেছে একটু, ঠিক আছে, কিছু করার নেই কফিটার জন্য। আর একটু অ্যালোভেরা জেলটা বেশি দিয়ে দিয়েছি, আর গোলাপ জলটা বেশি দিয়ে দিয়েছি তাই। আর তোমরা পারলে চিনি অ্যাড করে নেবে, ঠিক আছে। আর যদি ডাস্ট চিনি হয় তাহলে তো সঙ্গে সঙ্গে দিতে পারো, আর যদি সঙ্গে সঙ্গে দানা দানা থাকে চিনি তাহলে একটু বেশিক্ষণ দিয়ে রাখবে যাতে চিনিটা গলে যায়, ঠিক আছে। চলো একটু আমি অ্যাপ্লাই করে নিই ভালো করে মুখে। আর তোমাদের কাছে যদি ব্রাশ থাকে না প্লিজ ওটা দিয়ে অ্যাপ্লাই করো, হাতে করো না, কিন্তু আমার কাছে এই মুহূর্তে নেই তাই আমি হাতে করে নিচ্ছি। তো ভালো করে প্রথমে অ্যাপ্লাই করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, ওকে? তো গাইজ আমার এই দেখো অ্যাপ্লাই করা হয়ে গেছে, মুখের মধ্যে কেমন লাগছে একটু বলো। তো ভূতির মতো লাগছে আমি জানি, প্লিজ ভয় খেয়ে যাও না, ঠিক আছে। তো আগে এগুলো শুকিয়ে যাবে, তারপরে স্নান করে তারপর তোমাদের সাথে দেখাবে, ওকে? তারপর তো আমি এই যে স্নান করে এই রেডি হয়ে আছি, কারণ একটু পরে আমি লাইভে বসবো, ঠিক আছে। লাইভের টাইম তো আমার পেরিয়ে গেছে, 1টা থেকে ছিল, এখন তো 1টা 15 থেকে 20 বাজছে। তো চান তো হয়ে গেছে, কিন্তু চান করলে কি হবে বলো? চুলটা দেখো স্মুথলি হয়েছে কি না, তোমার ড্যান্ড্রফ চলে যাবে এটুকুনি গ্যারেন্টি আছে। আর এবার আমি কি করবো, এবার আমি মুখে ময়শ্চারাইজার লাগাবো, কারণ শীতকাল আসছে, চলে এসেছে, আসছে কি চলে এসেছে অলরেডি, স্কিনটা পুরো ড্রাই হয়ে গেছে। আর চান করতে করতে আমার নেলটা গেল ভেঙে, ঠিক আছে, সবগুলোই আছে, বাট এটা চলে গেলো, খুবই দুঃখ লাগছে, কিন্তু কিছু করার নেই। সামনে একটা বিয়ে বাড়ি আছে, কি করবো বলো। তো চলো এখন দেখি কোনটা লাগাবো। আচ্ছা এখন যদি শীতকাল পড়ে গেছে তার জন্য আমি এখন লাগাবো জয় স্কিন ফ্রুট, ঠিক আছে, এটা লাগাবো, তার আগে লাগিয়ে নিই, তারপর দেখা হচ্ছে তোমার সাথে, ওকে? তো গাইস এটা আমার না, এটা কিন্তু আমার দিদি, ঠিক আছে। এটা কিন্তু আমি এই ক্রিমটা ইউজ করি না, এই ক্রিমটা আমার দিদি ইউজ করে। সো গাইস এই ক্রিমটা আমি কিন্তু লাগাই না, এটা আমার দিদি লাগায়, ঠিক আছে। আর শীতকালে দেখি আমি তো এরকম ইয়েটা লাগাই, কোনটা জানো, গার্নিয়ার ক্রিমটা লাগাই, কিন্তু আমার একটু ইচ্ছে হলো যে একটু এটা ট্রাই করি। আমার চ্যাট চ্যাটটা নেই, আমার চ্যাটাক প্যাটাক করছে গাইস, ধুর তেরিকা। অনেকটা বেলা হয়ে গেল, এখন পর্যন্ত আমি খাবার খাইনি, 2:30 বাজছে, তো এখন খাবার খাবো। আর যেহেতু সানডে, সানডে তো স্পেশাল তো কিছু আছে, তো কী স্পেশাল চলো তোমাদের সাথে শেয়ার করি। গাইস রয়েছে এখানে চিকেন, ঠিক আছে। চিকেনগুলো মা কিমা করেছে, কিমা করে রান্না করেছে, এটা খেতে বেশি ভালো লাগে, ঝোল ভালো লাগে না। আলু সেদ্ধ, এটা রয়েছে ফুলকপি, কুমড়ো, আলু, বরবটি, গাজর দিয়ে একটা সবজি, এখানে রয়েছে ডাল আর ভাত।